100তে 100।
দেখতেও সুন্দর, এক কথায় আমাদের সানিয়ার সাথে দারুণ মানায়।
দেখতেও সুন্দর। এক কথায় আমাদের সানিয়ার সাথে দারুণ মানায়।
বাবা তো বিয়ের সময় তোমার আর দাদুর পছন্দেই বিয়ে করেছিল।
হ্যাঁ হ্যাঁ।
করবে, তাই ফার্স্ট চয়েস রানারই হওয়া উচিত। তুমি কি মনে করো রানা আমাদের পছন্দের দাম দেবে না?
পছন্দের দাম দেবে না?
কিসের দামের কথা বলছো মা?
কিসের দামের কথা বলছো মা?
তোকে বিয়ে দিতে চাই, তাই মেয়ে পছন্দ করার কথা হচ্ছে।
তাই মেয়ে পছন্দ তোর বাবা এই ছবিগুলো ফার্স্ট চয়েস তুই করবি।
তোর বাবা বলছে ছবিগুলো ফার্স্ট চয়েস তুই করবি। আমি চয়েস করবো কেন?
আমি চয়েস করবো কেন?
তোমরা আমার বাবা মা, তোমরা এতদিন আমাদের কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে বলে এসেছো, বলে।
তোমরা হচ্ছে আমার এত বছর কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে সবই তো তোমরা বলে এসেছো।
এখন বিয়ে যদি করতে হয় তোমাদের পছন্দ মতোই করবো, তোমাদের পছন্দ মানে আমার পছন্দ।
এখন বিয়ে যদি করতে হয় তাহলে তোমাদের পছন্দই করবো।
শুনলে তো বৌমা, আমার দাদু ভাইয়ের কথা শুনলে?
শুনলে তো, শুনলে তো বৌমা, আমার দাদু ভাইয়ের কথা শুনলে?
আমার দাদু ভাই কিভাবে বাবা মার পছন্দের দাম দেয়?
আমার দাদু ভাই কিভাবে বাবা মার কথার দাম দেয়?
দাদি
দাদি, বাবা তো বিয়ের সময় তোমার আর দাদুর পছন্দেই বিয়ে করেছিল।
হ্যাঁ হ্যাঁ।
কে বেস্ট ফ্রেন্ড মনে করি,
আমি আমার বাবা মাকেই বেস্ট ফ্রেন্ড মনে করি, আমার জীবনের সেরা গাইড মনে করি।
সেরা গাইড মনে করি। মা, রানা আমাকে শুধু অবাক করে দিল না, মুগ্ধ করে দিল। বাবা মার প্রতি এই শ্রদ্ধা বোধ অন্য যে কেউ বাবা মা দেখলে রীতিমতো হিংসে করবে। বাবা, তোমার চোখে পানি, তোমার চোখে পানি,
বাবা, তোমার চোখে পানি?
আমার চোখে পানি না, এটা আনন্দের অশ্রু। তোর মতো সন্তানের শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দেখে আমার বুকের ভিতর আনন্দের জোয়ার বইছে, সেই পানি। তোর মতো সন্তানের বাবা মা সন্তানকে পেয়ে আমাদের অহংকার করছি, সেই আনন্দের পানি। রানা, আল্লাহর অনেক দয়ায় অনেক করুণায় আমাদের অনেক পুণ্যের ফলে তোর মতো সন্তানের বাবা মা হয়েছি। সুন্দর হয়েছে না?
এত বেশি সুন্দর হয়েছে না, ছেলে পক্ষ ছবি দেখে পছন্দ করবে।
ছেলে ছবি দেখে পছন্দ করবে। আহা, মনে হচ্ছে আমি অসুন্দর ছিলাম, মনে হচ্ছে আমি অসুন্দর ছিলাম।
মনে হচ্ছে আমি অসুন্দর ছিলাম, এই প্রথম আমাকে ছবিতে সুন্দর দেখাচ্ছে।
এই প্রথম আমাকে ছবিতে সুন্দর দেখাচ্ছে।
আমি কি পাগল হয়েছি যে তোমাকে অসুন্দর বলবো?
আমি কি পাগল হয়েছি যে তোমাকে অসুন্দর বলবো? আমি কি পাগল হয়েছি? তুমি হলে আমার বিশ্ব সুন্দরী খালাতো বোন সানিয়া চৌধুরী, খালাতো বোন সানিয়া চৌধুরী, রূপে গুণে 100-তে 100।
তুমি হলে আমার বিশ্ব সুন্দরী খালাতো বোন সানিয়া চৌধুরী, রূপে গুণে 100-তে 100।
তাই আমার সানিয়ার মতো কয়জন মেয়ে আছে বল?
আসলেই তাই। সানিয়ার মতো কয়জন মেয়ে আছে বল?
ঠিক বলেছ, তবে ছেলেটাও ভালো, 100-তে 100, দেখতেও সুন্দর, এক কথায় আমাদের সানিয়ার সাথে দারুণ মানায়।
একদম ঠিক বলেছ। তবে ছেলেটাও 100তে 100। দেখতেও সুন্দর। এক কথায় আমাদের সানিয়ার সাথে দারুণ মানায়।
পাঠাতে বলবে, সানিয়ার নিজের একটা পছন্দ অপছন্দ আছে না? পাঠাতে বলবে,
তবুও ছেলের ছবি পাঠাতে বলবে।
সানিয়ার নিজের একটা পছন্দ আছে না?
সানিয়ার একটা নিজের পছন্দ আছে না?
না না মা, আমি ছবি দেখব না।
না মা, আমি ছবি দেখব না।
আমার মা বাবার প্রতি এই বিশ্বাসটুকু আছে,
আমার মা বাবার প্রতি এই বিশ্বাসটুকু আছে।
পছন্দ হবে এমন ছেলের সাথে আমাকে বিয়ে দেবে না, তাই তোমাদের পছন্দ মানে আমার পছন্দ।
আমার অপছন্দ হবে এমন ছেলের সাথে বিয়ে দিবে না। তাই তোমাদের পছন্দ মানেই আমার পছন্দ।
দেখলে রাবু,
দেখলেন বাবু,
এই কথা শুধু সানিয়ার মতো মেয়ের পক্ষেই বলা সম্ভব।
এই কথা শুধু সানিয়ার মতো মেয়ের পক্ষেই বলা সম্ভব।
এই জন্যই আমি আমার মেয়েকে নিয়ে গর্ব করি, অহংকার করি।
এই জন্য আমি আমার মেয়েকে নিয়ে গর্ব করি, অহংকার করি।
বাবা, তুমি দোয়া করো
বাবা, তুমি দোয়া করো আমি যেন তোমাদের বিশ্বাস, তোমাদের গর্ব, তোমাদের অহংকারের মর্যাদা রাখতে পারি।
আমি যেন তোমাদের বিশ্বাস, তোমাদের গর্ব, তোমাদের অহংকারের মর্যাদা রাখতে পারি। পারবি মা, ঠিক পারবি।
পারবি মা, ঠিক পারবি।
তুই তো আমাদের লক্ষ্মী মেয়ে।
তুই তো আমাদের লক্ষ্মী মেয়ে।